জয়গুরু সুপ্রভাত। পরমপিতা রাতুল রাঙাচরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। দোসরা কার্তিক মঙ্গলবার তেরোশো পঞ্চান্ন ইংরেজি উনিশ দশ উনিশশো আটচল্লিশ। শ্রী শ্রী ঠাকুর প্রাতে বড়াল বাংলোর বারান্দায় কেষ্টদা, চুনিদা, অজিতদা, প্রমথদা, নির্মলদা, পণ্ডিত ভাই, নিরাপদদা, বীরেন্দা প্রমুখ অনেকে কাছে আছেন। নতুন লেখাগুলি সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুর বললেন, আমার এগুলি পড়ে মানুষ নিজেদের অ্যাডজাস্ট করতে পারবে, ভুল শোধরাতে পারবে, মানুষ চিনতে পারবে। লেখাগুলি শুধু পড়ে গেলে হবে না, নিজেদের জীবনে কাজে লাগানো চাই। পরে বললেন, বাইরে গিয়ে কৃষ্টিবান্ধব করার দিকে খুব নজর দিতে হয়। যারা কৃষ্টিবান্ধব হতে চায় তারা যেন নিজেদের নাম ও পুরো ঠিকানা দিয়ে সরাসরি আমার কাছে চিঠি দেয়। আমি অমুকের মুখে কৃষ্টিবান্ধবের কথা শুনিয়া আপনার কৃষ্টিবান্ধব হইতে ইচ্ছা করি, আমি মাসিক দশ টাকা করিয়ে দিতে থাকিব বলিয়া ইচ্ছা করিয়াছি, আপনি আমাকে আপনার কৃষ্টিবান্ধব করিয়া লউন। এই ধরনের চিঠি আসলে করসপন্ডেন্স ডিপার্টমেন্ট থেকে চিঠিগুলি যেন প্রফুল্লকে দেয়। ও চিঠিগুলি একটা জায়গায় রেখে দেবে। তাছাড়া তারিখ সহ নাম ঠিকানা কৃষ্টিবান্ধবের খাতায় টুকে রাখবে। জনৈক ভদ্রলোক শ্রী শ্রী ঠাকুরের কাছে জিজ্ঞাসা করলেন, পথ পাবো কোথায়? শ্রী শ্রী ঠাকুর, পথ মানে তিনি, যিনি ডিভাইন ম্যান, সদ্গুরু যাকে কয়। সন্ধ্যার প্রাককালে শ্রী শ্রী ঠাকুর বড় তাঁবুতে শুভ্র শয্যায় উপবিষ্ট, কাছে বহু দাদা ও মা উপস্থিত। সারদা দা কৃষ্টিবান্ধব হবার প্রতিশ্রুতি দিলেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, কষ্ট হলে দিস না, তোর কষ্ট হলে আমার সুখ হবে না, কষ্ট না হলে দে। সারদা দা, না, কোনো কষ্ট হবে না। রাত্রে জনৈক দাদা জিজ্ঞাসা করলেন, মানুষের শ্রদ্ধা আকর্ষণ করা যায় কিভাবে? শ্রী শ্রী ঠাকুর, তোমার যাদের প্রতি শ্রদ্ধা আছে সে শ্রদ্ধা কেমন করে কিভাবে হয়েছে ভেবে দেখে সেইটি নিজের চরিত্রে ফুটিয়ে তুললে পারো। এক দাদা নিজের দুরবস্থার কথা জানালেন। শ্রী শ্রী ঠাকুর উৎসাহ দিয়ে বললেন, ফুর্তি করে নাম করো আর কাম করো, সদাচারে চলো, কারো মনে ব্যথা দিও না, সবাই যাতে আনন্দ পায় তাই করো। সচ্চলন যদি কম পড়ে তাহলেই আবর্জনা ঘিরে ধরে। সুধীরদা, রোজ আনন্দবাজারে খেতে অসুবিধা হয়। শ্রী শ্রী ঠাকুর, প্রথমটা একটু কষ্ট করা ভালো, কষ্টকর কিছুদিন। হাওড়ার করুণাদা, সন্তোষদা ও গোড়াদাকে শ্রী শ্রী ঠাকুর বললেন, খুব কাজ করো, মানুষ বুঝুক সৎসঙ্গ কি গভীর গম্ভীর, কি নিরেট, কি পাওয়ারফুল। গৌরদা পারিবারিক অসামঞ্জস্যের কথা জানালেন। শ্রী শ্রী ঠাকুর, এমনভাবে চলবে যে বাড়ির বিড়ালটা পর্যন্ত যেন তোমাকে শ্রদ্ধা করে, আর খুঁটিনাটির দিকে নজর দিয়ে এনার্জি নষ্ট না করে আগে মিশন ওয়ার্ক করো। গৌরদা, আমার একটা বিজনেস অ্যাসোসিয়েশন করার আমরা একটা বিজনেস অ্যাসোসিয়েশন করার কথা ভাবছি, অবশ্য যদি আপনার অনুমতি থাকে। শ্রী শ্রী ঠাকুর, অ্যাসোসিয়েশন এমন করে করা চাই যাতে কেউ কারোর দ্বারা প্রতারিত না হয়, প্রত্যেকেই প্রত্যেকের দ্বারা যেন ফুলফিলড হয়। কর্তা ব্যক্তিরা কর্তা ব্যক্তিরা সৎ হওয়া চাই, আর অসৎ লোক ঢুকে যেন জিনিসটা নষ্ট করতে না পারে।
গৌরদা তার কারখানায় প্রেস ও হোসিয়ারি যন্ত্রপাতি তৈরি করতে চান। শ্রী শ্রী ঠাকুর, যাদের এ ব্যাপারে গভীর অভিজ্ঞতা আছে তাদের কাছ থেকে তন্ন তন্ন করে প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় জানতে হয়। লক্ষ্য থাকবে কি করে সস্তায় সুন্দর অথচ টেকসই জিনিস দিতে পারো। খুব উৎসাহ দিয়ে বলতে লাগলেন, ইংল্যান্ড, জাপান, আমেরিকা থেকেও ভালো জিনিস হওয়া চাই। তোমরা সৎসঙ্গীরা যা করবে তাতে যেন দেশ বিদেশে ভারতের সম্মান বৃদ্ধি পায়। এফিসিয়েন্সি ধর্মের একটা নিশানা। তোমরা তো বড় হবেই, আর তোমাদের আশপাশও সব দিক দিয়ে বড় করে তুলবে। এটা একটা নেশার মতো পেয়ে বসা চাই। আর যেসব কাজ করবে লোক দিয়ে, তার প্রত্যেকটি কাজ নিজের ভালো করে জানা চাই, নচেত কাজও ঠিক হবে না, লোকও কন্ট্রোল করতে পারবে না। একটু পরে বললেন, যত কাজ করি কৃষ্টিবান্ধব আগে করা চাই। শুধু খাবার থাকলে হয় না, পরিবেশন চাই। পরমপিতার কথা মানুষকে জানাবার ব্যবস্থা না করলে আমরা পরমপিতা এবং সেই সঙ্গে সমাজের কাছে অপরাধী হয়ে থাকব। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।